আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে একটা স্পেশাল রান্না করব। এখানে দিছি রসুন, তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, বাদাম বাটা। আর এখানে আলু সেদ্ধ করে রাখছি শিল পাটায়, শিল পাটায় সেদ্ধ করে রাখছি। আজকে একটা স্পেশাল রান্না হবে, দেখুন। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলাটা ভালোভাবে কষায় নিই। অল্প একটু পানি দিতে হবে। ভালো করে কষায় কষায় তারপরে আলুটা দেব। আর এখানে তিনটা টমেটো এটি পাটায় পেস্ট করে নেব। অন ক্যামেরা টমেটো পেস্ট দিয়ে ফেলেছি, এখন আলুগুলো দিব। আলুগুলো নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু ঢেকে দিব, আলুগুলো কষানি হোক। সবাই সবার মতো রান্না করে, আমি আমার মতো রান্না করলাম। এই তো আমার আলুটা কষানো হচ্ছে, কষানো হয়ে নেক। এটা রুটি দেখাবো, রুটি দিয়ে। আবার একটু হেঁটে দিবেন। একটু সরেন, একটু সরেন। চুলা নিবাইছেন তো? এই যে আমি এক চুলা এই যে রান্না বসাইছি, এই যে আরেক চুলা রান্না বসাইছি। এদিক দিয়ে এটা লাড়া দেই আর এদিক দিয়ে এটা লাড়া দেই, দুই পাশে দুই চুলা। দেখছেন? এক হাতে কয় কাজ করতেছি, এক হাতে মোবাইল দিচ্ছি, আর এক হাতে দুইটা রান্না করতেছি। কি ট্যালেন্ট আমার! কষানি হ। এই দেখুন কি অবস্থা আমার আলুর দমের। সে ঘ্রাণ বেরোইছে।
তো কষানিটা হইতে থাক ভালো করে, আরও কষাবো। চুলাটা একদম লো করে দিই। আর এখানে এই যে আটা ই করতেছি, রুটি বানাবো। এই তোমার আলুর দম শেষ, কেমন হয়েছে? শেষ। আসসালামু আলাইকুম।